আমি কুমিল্লার মেয়ে, আপনি কুমিল্লার ছেলে, আপনার কাছে আমি প্রশ্ন করব, আমাদের LGED মন্ত্রণালয়ের অধীনে এলজিইডির ছেলে মেয়েদের কি অপরাধ ছিল? গৃহবধূকে জেলে রেখে স্বামীর সংসার ভেঙে দেওয়া, সংসার থেকে একটা মাকে দূরে সরিয়ে দেওয়া। যতক্ষণ পর্যন্ত এই রায় কার্যকর হবে না ততক্ষণ আছি। আপনারা অবগত আছেন যে শিক্ষামন্ত্রী ডক্টর দীপুমণি নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে সুন্দর রায় বাস্তবায়ন করে গেছেন, আপনারা অবগত আছেন যে গণপূর্ত ভবনের লোকজন আজকে প্রেস ক্লাবের ময়দান থেকে তাদের চাকরি জাতীয়করণ করে গেছেন। আপনারা অবগত আছেন যে সমাজ মন্ত্রণালয়ের লোকজন এই প্রেস ক্লাব থেকে জাতীয়করণ করে বাড়ি ফিরেছেন। আমি আমার এলজিইডির মন্ত্রী মহোদয় স্যারকে বলবো, স্যার আমি কুমিল্লার মেয়ে, আপনি কুমিল্লার ছেলে, আপনার কাছে আমি প্রশ্ন করব, আমাদের LGED মন্ত্রণালয়ের অধীনে এলজিইডির ছেলে মেয়েদের কি অপরাধ ছিল? এই প্রশ্ন আমার দেশবাসীর কাছে, এই প্রশ্ন আমার আপনার কাছে। আপনি আমার এই প্রশ্নের জবাব দিবেন। আমি মনে করব আপনি এই প্রশ্নের জবাব অবশ্যই দিবেন। ভাই ও বোনরা, কি অপরাধ করলো? আমাদের রায় কেন বাস্তবায়ন করা হচ্ছে না? মামলা একটাই, অর্ধেক হলো, বাকি অর্ধেক কোন শর্তের কারণে পড়ে আছে? আসলে দীপুমণি মহিলা আর আপনারা পুরুষ, নারীরাই সব পারে, এটাই তার প্রমাণ হলো। মাননীয় প্রধানমন্ত্রী 15ই জুন 2023-এর প্রথম আলোর কলাম ন্যায় বিচার স্থায়ীকরণের বিষয়ে বিশেষ গুরুত্ব দিতে বলে বিশ্ব সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছেন। সেটা আপনি কে? আপনি মাননীয় প্রধানমন্ত্রী। কোর্টের রায় বাস্তবায়ন না করে বিনা কারণে চাকরি থেকে অব্যাহতি দেওয়া, গৃহবধূকে জেলে রেখে স্বামীর সংসার ভেঙে দেওয়া, সংসার থেকে একটা মাকে দূরে সরিয়ে দেওয়া, সন্তানদের থেকে একটা মাকে দূরে রাখা, এই ন্যায় আমি বুঝি নাই। এই ন্যায়ের সংজ্ঞা কি আমি আপনার কাছে জানতে চাইবো। যতক্ষণ পর্যন্ত এই রায় কার্যকর হবে না ততক্ষণ আছি। তবে ঈদের দিনও আমি থাকবো প্রধানমন্ত্রীর কাছে দেখা করার জন্য। আমি শুনেছি উনি নাকি সবার সাথে ঈদের দিন দেখা করে। আসলে গরিবের জন্য আইন বলে কিছু নাই, বিচার বলে কিছু নাই। বিচার ব্যবস্থা যদি থাকতো তাহলে এলজিইডির এই অসহায় মানুষগুলো আজকে 36 দিনে রাস্তায় পড়ে থাকতো না। মন্ত্রী মহোদয়, আপনি কি দেখেন না আপনার LGED ছেলে মেয়েরা আজকে রাস্তায়? ধিক্কার আপনাদের জন্য। দেখেন বিশ্বের ভিতরে আমার মোবাইলেও কমেন্ট আসছে আমেরিকা থেকে, লন্ডন থেকে, ওরা লজ্জায় ছি ছি করছে, বাংলাদেশ LGED একটা রোল মডেল। এই রোল মডেল এইভাবে রাস্তায় কিভাবে? আপনারা হয়তো মিডিয়া দেখার মতো সময় পান না। আমার অনুরোধ, আপনারা মিডিয়াকে দেখবেন। আমার প্রধানমন্ত্রী উনি একটা বক্তৃতা বলেছিলেন, উনি 44টা মিডিয়া খুলে রাখছেন, তার ভিতরে 34টা নাকি এখনো ওপেন আছে। আমি কি বলবো যে আপনারা এই 34টার মধ্যেও আপনাদের কাছে কিছু যাচ্ছে না? না, এটা হতে পারে না, অবশ্যই যাচ্ছে, সেটা আপনারা আমলে নিচ্ছেন না।